ই জমিনের মধ্যে আল্লাহ আমরা একলা ছাড়ি না। একজন মালিকে গরু ফালে, গরু ফালার পরে মালিক যত কর্ম করে, কর্ম করার পরেও কিন্তু মালিকে একটা গরুর পেট বাই দি চায়, মালিকে গরুর দেহর বাই দি চায়, আমার গরুটায় খাদ্য খাইল নি, আমার গরুটা উপাস থাকছে নি, আজকে কোন রোগে গরুরে পাইছে নি, ঠিক না ভুল কথাটা? কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমি আল্লাহর তরফ থেকে, আল্লাহ কইতরা নিশ্চয় আমার তরফ থেকে কিতা আইছে, একটা নূর আইছে। তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তুমি তেন কখনো কোন সময় নেবার কখনো না, লা তাত্তাবিউ কোন সময় ইত্তেবা করিও না। ও যুব সমাজের উদ্যোগে পবিত্র আজিমুশান মোবারক ওয়াজ মাহফিলের পরম শ্রদ্ধেয় সভাপতি জনাব হযরত মাওলানা কারি আব্দুর রহিম সাহেব, খতিব অত্র মসজিদ। তাছাড়া মাহফিলে উপস্থিত মাহফিলের সৌন্দর্য বর্ধনকারী আমার আজকের মাহফিলে আমন্ত্রিত আগত প্রাণপ্রিয় ময়মুরব্বিয়ানে এজাম, সমবয়সী তরুণ যুবক ভাই বন্ধুরা, বাড়িতে পর্দায় অবস্থানরত পর্দার অন্তরালে পর্দানিশীন সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ রব্বুল ইজ্জতের লাখ লাখ শুকরিয়া। আল্লাহ কামুল হাকিমিনে আমরারে এক মোবারক মাহফিলের মধ্যে উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন, যে মোবারক মাহফিল যান এই পৃথিবীর মধ্যে যদি আল্লাহ আমরারে মানুষগুলো জন্ম না দিতা তাহলে আমরা আজকে এই মহৎ নেক মাহফিলে উপস্থিত হইতে পারতাম না। আলহামদুলিল্লাহ, আমরা ভাগ্যবালা, আমরা মুসলমান, আমরা মুমিন, যার কারণে আমরা আজকে কিছু আলোচনা কোরআন হাদিসের আলোকে শোনার উদ্দেশ্যে এই নেক মাহফিলে উপস্থিত হইছি। আল্লাহ রব্বুল ইজ্জতে আমরার আশা এবং বসা এই অঞ্চলের যুবক নজওয়ান বন্ধু অখলর বিশেষ অশেষ প্রচেষ্টার বিনিময়ে যে মহফিলের আয়োজন করছেন তারারে আল্লাহ রব্বুল ইজ্জতে যেন কৃতকার্য করেন এবং তারার জিন্দা মুর্দারে যেন আল্লাহ নাজাত দেন, বিশেষ করিয়া কবরস্থ যারা এরারে যেন আল্লাহ জান্নাতের আলা মাকাম দান করেন। হোক আল্লাহুম্মা আমিন। হাজিরিনে কেরাম,
বাদে বাদে।
কয়েকটা সময় দোয়া কবুল হয়, তন্মধ্যে একটা সময় হইয়া থাকলো দিনর বেলা আসর আর মাগরিবর দরমিয়ানো। আমরা আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে খুঁজিতাম, আল্লাহ ও আত্মারে সবচেয়ে পছন্দ করেন, বালা ফাইন যে আত্মা সদা সর্বদা আল্লাহ রব্বুল ইজ্জতর দরবারও ফাতাইল থাকে। হোক সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান হইল, নবীজির উম্মতগণ কথাটা লক্ষ্য করো, আমাদের মানব জাতির মধ্যে অনেক বদ অভ্যাস আছে। আমরা কোন কোন সময় দেখা যায় কোন কারণে কোন প্রয়োজনে আমরা কোনো দ্বিধা করি না, আমরা মানব জাতির কাছে গিয়া হাত পাতাইতে আমরা বাধ্য হয়ে যাই। আমরা সামর্থ্য আছে যে এইভাবে না করাটা আমরা পারমু, তদুপরিও আমরা অন্যর কাছে গিয়া হাত পাতাইলাই। নাউজুবিল্লাহি মিন জালিক। বেয়াদবি মাফ দিবা। সবচেয়ে মানুষের মধ্যে শ্রেষ্ঠ গুণ যেটা হইব, এই গুণটা হইল মানুষের সূক্ষ্ম বিবেক, যেটা এটা যদি মানুষে নিজের কামনা লাগায়। ভাইয়েরা বন্ধুরা লক্ষ্য করিও, এই মানুষ কোন সময় আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনার শ্রেষ্ঠ বলিয়া নিজে নিজরে প্রমাণ করতে পারত না। কারণ আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমায়, ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। অতক্ষণ পর্যন্ত কোন জাতি, কোন গোষ্ঠী, কোন গোত্র, কোন সমাজ, কোন কাফেলা, কোন গ্রুপ, কোন দলকে আমি পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত নিজে নিজরে সে নিজে যতক্ষণ পর্যন্ত পরিবর্তিত না করব ততক্ষণ পর্যন্ত আল্লাহ তারে পরিবর্তন করেন না। বুঝা যাননি সাহেব অকল কথাটা? সাপোজ আপনার ওই এলাকাত আমারে দাওয়াত দিছেন 2024 ইংরেজি দুইবার আই গেছি না, আর একবার আইয়া দরজা জানালা মসজিদর ওগুলা আনকমপ্লিট আসলো, আল্লাহ শুক্রিয়া আপনারা রে ওয়াদা করাইয়া গেছি, মাশাআল্লাহ এগুলা আপনারা পুরা করছেন এবং করবা, একবার হুকু আলহামদুলিল্লাহ। শুক্রিয়া আদায় করি। আর আমরা কার? আল্লাহর। কার? আল্লাহর।
যদি কোনো বান্দা কিংবা তো বান্দি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে নিয়ামত পাওয়ার কারণে, বাইরে আল্লাহ আমরারে হাত দিছইন, আল্লাহ আমরারে পা দিছইন, মাতিবার শক্তি দিছইন, শ্রবণ করার জুকা আমরারে ক্ষমতা দিছইন, অর্থাৎ খান দিছইন, দেখবার জুকা আমরারে আল্লাহ রব্বুল আলামিনে চক্ষু দিছইন, অর্থাৎ পঞ্চ ইন্দ্রিয় দ্বারা আমরারে আল্লাহ রব্বুল আলামিনে জমিনের মধ্যে আশরাফুল মখলুক সাব্যস্ত করছেন। এই যে ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিনে আমরারে দিছইন, বাইরে এই জমিনে অনেক মানুষ আছে যারার চোখ আছে কিন্তু চোখে দেখে না। ও এক ভাই ওয়াজও আইয়া প্যান্ডেলের ভিতরে আমাইতা পাত্রা না, আর একজনে দরিয়া হারাইছেন। কিন্তু তান যদি খান থাকে তাইন বুঝতে পারবা যে এই চকুর কদর কত খান, তাইন খান দিয়া শুনবার মনে মনে কইবা, আফসোস করবা, হা আমারে আল্লাহ রব্বুল আলামিনে খানটা দিলা, চোখ যদি দিতা তাহলে আরো ভালো হইতো। আল্লাহর বান্দার জীবনের মধ্যে যত নিয়ামত পাইয়া খুশি হইছইন, এর চাইতে আরো হাজার হাজার গুণ বেশি আল্লাহর বান্দার মনের মধ্যে এই নিয়ামতর আক্ষেপে আক্ষেপিত, কারণ আমার চোখ নাই, যদি আল্লাহ আমার চোখ দিত তাহলে আমি আরো আল্লাহ রব্বুল আলামিনের কাছে খুশি হইতাম। তার আফসোস বেশ না, আপনি চোখ পাইয়া আপনার আফসোস না, আপনি চোখ পাইয়া শুকরিয়া, আর তাই না পাইয়া তার আফসোস। এর লাগি নবীদের উম্মত সকল কথাটা লক্ষ্য করিও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার যে বান্দায় আমি আল্লাহর জিকির করে, আমি আল্লাহ তার জিকির করি, কও সুবহানাল্লাহ। বান্দারে ওয়াশকুরুলি, তুমি আমার শুকরিয়া আদায় করো, ওয়ালা তাকফুরুন, তুমি তেন অস্বীকার করিও না। আল্লাহ রব্বুল আলামিন ফরমাইন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। আমার গোলামে, আমার বান্দায়, আমার বান্দিয়ে নিয়ামত প্রাপ্তির কারণে যদি শুকরিয়া আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন এই নিয়ামত তারে আরো বর্ধিত করিয়া দেন। কও সুবহানাল্লাহ। যেমন আল্লাহ আমারে চোখ দিছো, ফলনারে চোখ দিছো না, আল্লাহ আমারে হাত দিছো, ফলনারে হাত দিছো না, আল্লাহ আমারে ছেলের বাবা বানাইছো, ফলনার খালি মেয়ে ছেলে নাই, আল্লাহ আমারে ছেলেও দিছো মেয়েও দিছো মাবুদ, আল্লাহ আমারে গাড়ির মালিক বানাইছো, আল্লাহ আমারে জমিন ফুতার মালিক বানাইছো, আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আমারে সম্মানের অধিকারী বানাইছো। এইভাবে যাইন যে নিয়ামত পাইছো, এই নিয়ামতর লাগে যদি মালিক রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া আদায় করো, আমার আল্লাহ কইন লা আযীদান্নাকুম, আমি আল্লাহ তারে আরো বাড়াইয়া দিলাই। কও সুবহানাল্লাহ।
কিন্তু আল্লাহ আবার ফরমায়, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার গোলামে যদি অস্বীকার করে, আমার নিয়ামতের যদি অকৃতজ্ঞতা করে, অকৃতজ্ঞ ব্যক্তির জন্য আমি আল্লাহ রব্বুল আলামিনে কঠিন আযাব রে সাব্যস্ত করলাম। নাউযু বিল্লাহি মিন যালিক। এজন্য রাসূলুল্লাহর উম্মতগণ, আমরা প্রত্যেকে শুকরিয়া আদায় করা দরকার। আজকে আমরা রে মানব জাতির মধ্যে থাকিয়া আল্লাহ দ্বীন ইসলামের ছায়ার তলে জন্ম দিছে, আর দ্বীন ইসলামের তলে জন্ম দিয়া শেষ নাই, আমরার মন মানসিকতার মধ্যে এমন ইমানের জ্যোতি ফয়লাইয়া দিছে, আমরার অন্তরের মধ্যে হেদায়েতের নূর আল্লাহ ঢুকাইয়া দিছে, যার কারণে দুনিয়ার কামরে আমরা পিছে রাখিয়া আজকে মসজিদের এই মাহফিলের মধ্যে বইয়া কোরআন হাদিসের আলোচনা শোনার লাগি আমরা উপস্থিত। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভাই হল, আমার বন্ধু হল, তে যাও আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের মধ্যে আমরা রে পাঠানির পরে আল্লাহ আহকামুল হাকিমিনে আমরা রে সুপথে পরিচালিত করার জন্য এই জমিনের মধ্যে আল্লাহ আমরা রে একলা ছাড়ি চললা। একজন মালিকে গরু ফালে, গরু ফালার পরে মালিক যত কর্ম করে, কর্ম করার পরেও কিন্তু মালিকে একটা গরুর পেট বাই দিছায়, মালিকে গরুর দেহর বাই দিছায়, আমার গরুটায় খাদ্য খাইল নি, আমার গরুটা উপাস থাকছে নি, আজকে কোন রোগে গরুরে পাইছে নি, ঠিক না ভুল কথাটা? আমার আল্লাহ রব্বুল আলামিন আমরা রে গরু বানাই না, ছাগল বানাই না, পৃথিবীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে কুল মখলুকাতের সংখ্যা 18,000, এর মধ্যে তাকি আশরাফুল মখলুক হিসাবে আল্লাহ আমরা রে সৃষ্টি করছে, অর্থাৎ বুজুর্গ প্রাণী। ও আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিনে এই জমিনের মধ্যে আমরা বেপথে যাই মুগি করিয়া দিলাম, মালিকে একটা গরু ছাড়িয়া আপনার খেয়াল রাখে। দেখেন কথাটা লক্ষ্য করো, এই গরুটার খেয়াল রাখে, আর খেয়াল রাখিয়া মালিকে কিতা করে, মালিকে আপনার খেয়াল রাখে, আর কি করে মালিকে সময়ে অসময়ে আপনার এই গরুটার পরিচর্যার লাগিয়া দীর্ঘাও লাগাইয়া রাখে, রাখে কি রাখে না? আমার আল্লাহ রব্বুল আলামিনে আমরা দুনিয়ার জমিনের মধ্যে দিয়া শেষ নাই, আমার আল্লাহ রব্বুল আলামিন এই জমিনের মধ্যে আমরা রে দেওয়ার পরে কিন্তু আল্লাহ কামুল হাকিমিনে আমরা রে সুপথে পরিচালিত হওয়ার লাগিয়া, সুপথে আমরা অগ্রসর হওয়ার লাগে, আগ বাড়ার লাগে আল্লাহ যুগে যুগে স্তরে স্তরে ক্রমে ক্রমে আল্লাহ ক্লাস ভিত্তিক আল্লাহ ধারাবাহিকতায় নবী রসুল সকল প্রেরণ করছে।
এক এক যুগে এক এক নবী, এক এক যুগে এক এক রাসূল আইছেন। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, কথাটা লক্ষ্য করো। আল্লাহ কামুল হাকিমিন এই জমিনের মধ্যে আমরা রেখিতা করছেন, এই সমাজের মধ্যে আমরা সামাজিকতার উপরে সাবিত থাকতাম, আমরা সোশ্যালিস্ট বনার লাগে আল্লাহ রব্বুল আলামিনে সত্যের দিশারি, উম্মতের কান্ডারি, হেদায়তের পথ অবলম্বনকারী হাবিবে খুদা আশরাফ আম্বিয়া রাসূল আকরাম নূর মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ রব্বুল আলামিনে আমরার শান বেজিয়া দিছেন। সুবহানাল্লাহ। নবীজি আইয়া আমরার এই জমিনের মধ্যে আইয়া আমরারে অন্ধকার থেকে আলোর পথে আনছেন। কিতা করছেন? অন্ধকার থেকে আলোর পথে আনছেন। এর লাগি আল্লাহ রব্বুল আলামিন ফরমান, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমি আল্লাহর তরফ থেকে, আল্লাহ কইতরা নিশ্চয় আমার তরফ থেকে কিতা আইছে, একটা নূর আইছে, একটা জ্যোতি আইছে। জ্যোতি দি মুরাদ হইল হুজুর পর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর দ্বিতীয়ত আল্লাহ কইন কিতাবুম মুবিন, অর্থাৎ জাহিরা একটা কিতাব। এই জাহিরা কিতাব হইয়া থাকলো হাজা কালামুল্লাহ, যেখান আল্লাহর কালাম, ওয়ালা কালামুন নাস, যেখান আপনার কোন মানুষের কালাম নয়। এই কালামের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ফরমাইন হাযা মাউইযাতুল লিন্নাস, এই কালাম হইল গোটা মানব জাতির জন্য ওয়াজ। কও সুবহানাল্লাহ। ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, আর মানুষের অন্তরের রোগরে দূরীকরণের যে সুব্যবস্থা, এই ব্যবস্থাটা হইল কোরআন শরীফ। কও সুবহানাল্লাহ। আমারে অন্য লেখিয়া দিছইন হিংসা আর সুদ সম্পর্কে তুলা কইতাম। তে যাও কামান নবীর উম্মতেরা, কথাটা লক্ষ্য করো। কোরআন শরীফের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমরারে খাদ্যর আপনার স্তর শিখাইয়া দিছেন। কও সুবহানাল্লাহ। আমরা কোন খাদ্য খাইলে আপনার সুখাদ্য হইব আর কোন কোন খাদ্য খাইলে আপনার অখাদ্য হইব, এটা কোরআন শরীফের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমরা নির্দিষ্ট করিয়া দিছেন। বন্ধুরে লক্ষ্য করো, আল্লাহ কামুল হাকিমিন এই জমিনের মধ্যে আমরা লাগিয়া ব্যবসা বাণিজ্যরে হালাল করছেন। ব্যবসার পরিপন্থী কিছু আপনার ব্যবসার নিয়ে কিছু আপনার ব্যবসার মোতাবেক কিছু বিষয় আদি আছে, এগুলারে আল্লাহ নিষেধ করছেন। কিসের মাধ্যমে? ওয়া কিতাবুম মুবিন, অর্থাৎ জাহিরা কিতাবের মাধ্যমে আল্লাহ নিষেধ করছেন। এই যে কিতাব, এই কিতাবের মধ্যে কোনো মানুষের সন্দেহ আছে বাবা? আসেনি? নাই, কোনো মানুষের সন্দেহ নাই। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফ সম্পর্কে একটা চ্যালেঞ্জ করছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমি যে কোরআন শরীফ নাজিল করছি আমার বন্ধুর উপরে, আমার হাবিবের উপরে, আমার বান্দার উপরে, এই কোরআন শরীফের মধ্যে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে রায় বরাবর, তাহলে তুমি দেন গীতা করো, এই সূরার মধ্যে যদি একটা সূরা, কোরআন শরীফ যতটা সূরা আছে তোর মধ্যে বৃহত্তর সূরা নয়, ছোট্ট সূরা, একেবারে তীক্ষ্ণ একটা সূরা, ছোট্ট সূরা কিংবা তো বড় সূরা, এর মধ্যে যদি তোমার তান সন্দেহ থাকে, আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন ফাতু বিসূরাতিম মিন মিসলিহি, তুমি দেন তেমনি ভাবে একটা সূরা তুমি দেন কিতা করো লইয়া আও। কার চ্যালেঞ্জ এটা? কার চ্যালেঞ্জ? আল্লাহর চ্যালেঞ্জ। সুবহানাল্লাহ। আল্লাহ এখন যদি তুমি দেন পারো না, ওয়াদউ শুহাদাআকুম, যারারে তুমি দেন আপনার সাক্ষী হিসাবে, তোমার তান খোদা হিসাবে, তোমার তান প্রভু হিসাবে, মালিক হিসাবে গণ্য করো, তারার কাছ থেকে নিয়ে আও। টেলা দিছইন আল্লাহ, মাত খেয়াল করডায়নি, অর্থাৎ তুই পারতে না, তোর বাপেও পারতো না, আমরা কই নানি। আল্লাহর নবীর উম্মত হল কথাটা লক্ষ্য করিও। আল্লাহ কইন ইন কুনতুম সাদিকিন, যদি তুমি দেন সত্যবাদী হও, তে কোরআন শরীফের প্রথম পারার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে মানব গোষ্ঠীরে সম্বোধন করিয়া একটা বয়ান করেন। আল্লাহ কইন হাযা বায়ানুল লিন্নাস, এই কোরআন শরীফ হইল মানব গোষ্ঠীর লাগি একটা বয়ান। আল্লাহর বয়ান হইল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার হল। আল্লাহ অন্য জায়গাত কইতরা ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। হে মানব গোষ্ঠী, হে আদম সন্তান, মানব জাতি, তুমি তাইন খাও আর পান করো। কও সুবহানাল্লাহ। আল্লাহ কিতা কইছেন? খাও আর পান করো, হালালান তাইয়্যিবা, আর তুমি তাইন পবিত্র পান করো আর পবিত্র বক্ষণ করো। আল্লাহর নবীর উম্মতেরা কথাটা লক্ষ্য করো, তাহলে বোঝা গেল যে খাদ্যর মধ্যে পবিত্রতা পাওয়া যায় না। এই খাদ্য আমরা পান করতে, এই খাদ্য আমরা ভক্ষণ করতে পারি না। যে পদার্থের মধ্যে পবিত্রতার মান নষ্ট হয়ে যায়, এই পদার্থ আমরা পান করতে পারিনি। মাতো না তোলা। আল্লাহ এখন তো কুলু, তুমি দেন খাও, ওয়াশরাবু, পান করো, হালালান তয়্যিবা, হালাল এবং পবিত্র। তাহলে বোঝা গেল আমরা খাইলে খালি হইতো নাই, হালাল হইতে হইব শর্ত, আর কিতে হইব? পবিত্র হইতে হইব। যদি হালাল আর পবিত্র যদি খাদ্য আমরা পাই, তা যদি আমরা বক্ষণ করি, তাহলে আমরা লাগি যাই, নতুবা আমরা লাগি যাইজ না।
কত সুন্দর আল্লাহ রব্বুল ইজ্জতের বয়ান নানি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কথাটা লক্ষ্য করো। আল্লাহ রব্বুল আলামিন ফরমান, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তুমি তেন কখনো কোন সময় নেবার কখনো না, লা তাত্তাবিউ কোন সময় ইত্তেবা করিও না, আরে শয়তান দে কেনে, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হইল তোমাদের জন্য চিরন্তন একটা শত্রু। জোরে বলো সুবহানাল্লাহ, একটু দ্রুত বলো আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইশকে নবীর মালা গাতি বাগ সড়িলেন সকিনায়, প্রেম বিচ্ছেদে ক্রন্দন করে শুকনা লাকড়ি হান্নানায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।